চুলা, যেগুলোতে বিদ্যুৎ বিল খুবই কম আসবে। তো প্রথমে চলুন আমরা এই চুলা নিয়ে আলোচনা করি। তার আগে আপনাদেরকে একটা বলে নেই যে লাইভের ভয়েস এবং কথা শোনা যাচ্ছে কিনা সেটা একটু জানিয়ে দিন, এবং আপনারা কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন এটা অবশ্যই জানাতে ভুলবেন না। আর আরেকটা বিষয়, প্রান্ত ভাই মানেই বিশাল অফার, তো অবশ্যই এই চুলাগুলোর দুর্দান্ত অফার থাকবে। তো অফারটা মিস করতে না চাইলে লাইভটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো প্রথমেই চলুন আমরা এই চুলাটি নিয়ে আলোচনা করি। এটা হলো ভীষণ কোম্পানির একটি চুলা, যেটার মডেল হলো ত্রিশ এ থ্রি। এই যে আপনারা এখানে মডেলটা দেখতে পাচ্ছেন। এটার বিল্ড কোয়ালিটি নিয়ে আলোচনা করি। উপরে আমরা ফাইভ মিলিমিটার টেম্পার গ্লাস পেয়ে যাচ্ছি। ইলেকট্রিক চুলার অনেকে বলেন যে গ্লাস ভেঙে যায় করে যায়, এটার এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি রয়েছে। এক বছরের মাঝখানে গ্লাস ভেঙে গেলে আপনাদেরকে একদম গ্লাস রিপ্লেস করে দেবে। এছাড়া ওটা টেম্পার গ্লাস, খুব শক্তপোক্ত মজবুত, যে আমি হাত দিয়ে দেখলেন আপনারা আঘাত করতেছি। এবং এখানে নিচে আমরা ফ্যান পেয়ে যাচ্ছি, যেটা কুলার ফ্যান, আপনার এই ইলেকট্রিক চুলাটাকে ঠান্ডা করবে গরম হওয়ার পর। তো আমি আপনাদেরকে ইলেকট্রিক চুলা চালানোর একটা পদ্ধতি শিখিয়ে দেই, যেভাবে চালালে কখনো ইলেকট্রিক চুলা নষ্ট হবে না। সেটা হলো, রান্না বান্না করার পর আপনারা ইলেকট্রিক চুলাটা যখন অফ করে দেবেন, অফ করে দেওয়ার পরেও কিন্তু দেখবেন যে আপনাদের ফ্যানটা চলতেছে। এই যে প্লাগটা রয়েছে, এই প্লাগটা লাইন থেকে খুলবেন না, আপনারা এখানে টাচ স্ক্রিন অফ করে দেবেন। অফ করে দেওয়ার পর কিন্তু ফ্যানটা চলতে থাকবে এবং ফ্যানটা যখন চুলাটাকে ঠান্ডা করে ফেলবে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। তো এই চুলার লুকস এন্ড ডিজাইনটা আপনারা একটু দেখুন, কতটা চমৎকার সুন্দর ফুলের ডিজাইন, এবং এই ফুলের ডিজাইনের ভিতরে কিন্তু কয়েলটা রয়েছে। তো এই চুলাগুলো কিন্তু স্মার্ট এবং ইনভার্টার টেকনোলজি চুলা। আগের আমরা যে ইলেকট্রিক চুলাগুলো বা বাজারে অন্যান্য কোম্পানি যে ইলেকট্রিক চুলাগুলো দেখে থাকি সেগুলোর কিন্তু বিদ্যুৎ বিল অনেক আসে, কিন্তু এই চুলাগুলোর বিদ্যুৎ বিল আসবে অর্ধেক। এগুলো চুলাগুলো বিদ্যুৎ বিলও কম আসবে এবং গ্যাসের থেকেও সাশ্রয়ী। আপনার গ্যাসের চুলার রিপ্লেসমেন্ট হিসাবে কিন্তু এই ইলেকট্রিক চুলাগুলো নিয়ে নিতে পারেন। এই ইলেকট্রিক চুলাটা ইনভার্টার ফাংশন থাকার কারণে তিন বেলা রান্না বান্না করার পরও মাত্র বিল আসবে ছয়শো থেকে এক হাজার টাকা মাত্র। তো আপনারা এই চুলাগুলো কিন্তু নিতে পারেন। আপনারা জানেন প্রান্ত ভাই মানে বিশাল অফার, তো এই চুলারও দুর্দান্ত অফার প্রাইস থাকবে। তো অফার প্রাইসটা জানতে লাইভটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এই চুলার আমি স্পেসিফিকেশন গুলো আপনাদেরকে একটু বলি, এই চুলার যে স্মার্ট ফাংশন গুলো রয়েছে সেগুলো বলি। এই যে আপনারা প্যানেলটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু টাচ প্যানেল, এবং এখানে যে ডিসপ্লে দেওয়া রয়েছে, এবং এখানে যে আমি বললাম যে high temper glass, high কোয়ালিটির টেম্পার গ্লাস এখানে লেখা দেওয়া আছে। তো এখানে আমরা যে এখানে লক দেখতে পাচ্ছি, টাইমার, পরে পাওয়ার ডাউন, মাইনাস এবং প্লাস, পরে এখানে যে steam, heating, barbecue, warm, hot soup, পরে স্টির ফ্রাই, আপনারা কিন্তু এগুলো ম্যানুয়ালি একদম অটোমেটিকলি দেওয়া রয়েছে।
এইগুলো আপনারা সরাসরি এখানে টাচ করবেন, সেটা অটোমেটিকলি পাওয়ার নিয়ে নিবে। এছাড়াও আপনারা যদি ম্যানুয়ালি কাজ করতে চান, এখানে যে প্লাস মাইনাস আপনারা সেট করে নিতে পারবেন। এটি হলো আপনাদের বাইশশো দুই হাজার ওয়াটের একটি চুলা, বাইশশো না, এটি দুই হাজার ওয়াটের। আপনারা কিন্তু চাইলে দুইশো মিনিমাম দুইশো ওয়াট পর্যন্ত কিন্তু কমিয়ে বাড়িয়ে ব্যবহার করতে পারবেন। তো ইনভার্টার টেকনোলজি থাকার কারণে বিদ্যুৎ বিল কম আসবে এবং আপনারা যদি আপনাদের প্রয়োজন অনুযায়ী কমিয়ে বাড়িয়ে ইউজ করেন সেক্ষেত্রেও কিন্তু বিদ্যুৎ বিল অনেক কম আসবে। এছাড়াও এখানে রয়েছে যে টাইমার, টাইমার থাকার কারণে কিন্তু আপনারা এই চুলাটার রান্না বান্না যখন করবেন, রান্না বান্নায় বসিয়ে দিয়ে আপনি আর অন্যান্য কাজ অথবা বিশ্রাম করতে পারবেন। এখানে লক মুড রয়েছে, আমাদের করে বাচ্চা কাচ্চা আছে, অনেক সময় চুলাটা অন করে আমরা রান্না বান্না করতে যাবো, এখানে পাওয়ার চাপাচাপি করবে, তো আপনি এটা লক করে দিয়ে যেতে পারবেন, যার ফলে এগুলো আর অন্য ফাংশনগুলো কাজ করবে না। আপনি এসে আবার যখন লকটা ছাড়াবেন তখন অন্যগুলো কাজ করবে। তো এখানে সকল ডিজিটাল এবং এই চুলাটি, স্মার্ট চুলাটি অফার প্রাইস রয়েছে। এটার এমআরপিটা আমি আপনাদেরকে জানিয়ে দেই। এটার এমআরপিটা আমি যেখানে ই রেখেছি, বক্সটা রেখেছি, এটার মডেলটা আপনাদেরকে বলে নেই। এটার মডেল হলো বিএস ত্রিশ এ থ্রি, ভীষণ কোম্পানির ইনফ্রারেড কুকার, আপনারা যেখানে দেখতে পাচ্ছেন। এটির এমআরপি রয়েছে উনত্রিশশো পঞ্চাশ টাকা। এটি অফার প্রাইজে আপনারা পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকায়, মাত্র তিন হাজার টাকায় এটি অফার প্রাইজে পেয়ে যাবেন এই ইলেকট্রিক চুলাটি। তো দ্রুত পারচেস করে ফেলুন। তো এই চুলাটি কিভাবে পারচেস করবেন সেটা আমি আর একটু আপনাদেরকে বলে দেই। এই চুলাগুলো আপনারা আমাদের ডিসক্রিপশনে শোরুমের নাম ঠিকানা দেওয়া থাকবে, সেখান থেকে দেখে আপনারা পারচেস করতে পারবেন এই চুলাগুলো। তো এরপরে চলুন আমরা এই চুলাটি নিয়ে কাজ একটু কথা বলি। এই এটি হলো ভীষণ কোম্পানির ইনফ্রারেড কুকার, এটার মডেল হলো চল্লিশ এ ফোর। এই চুলাটি আপনারা এখানে ডিজাইনটি দেখতে পাচ্ছেন, এই যে বেশ দুর্দান্ত ডিজাইন, এবং এখানে এই যে যে একটা দেওয়া রয়েছে বৃত্তর আকার দেওয়া রয়েছে, এখানে কয়েল রয়েছে, এবং এটাও কিন্তু স্মার্ট একটি চুলা, ইনভার্টার ফাংশন রয়েছে এটাতেও। ইনভার্টার ফাংশন থাকার কারণে বিদ্যুৎ বিল খুবই কম আসবে। এবং এই চুলার সব থেকে বড় ফিচার হলো আপনি গ্যাসের চুলার মতো যে এখানে নব দেওয়া রয়েছে, পাওয়ার আপনার ইচ্ছা মতো কমিয়ে বাড়িয়ে ব্যবহার করতে পারবেন। এই চুলাতে দেখেছি আমরা যে এখানে ট্যাপ করে প্লাস মাইনাস করা যায়, কিন্তু এটা আপনি একদম হাত দিয়ে খুব সুন্দরভাবে পাওয়ার বাড়াতেও পারবেন, কমাতেও পারবেন। এছাড়াও এখানে ডেডিকেটেড ভাবে fry, barbecue, boil, street fry. পরে এখানে আপনি কিন্তু এইটাতে আরেকটি ফাংশন রয়েছে যে ইনার রিং, আউটার রিং। আপনি কিন্তু চাইলে কম ভলিউমে বা কম ওয়াট ইউজ করেও এটাতে রান্না বান্না করতে পারবেন। এই চুলাটি হলো বাইশশো ওয়াটের একটি চুলা। আপনি কিন্তু চাইলে ভিতরের ছোট রিংটা, ভিতরে ছোট যে কয়েলটা রয়েছে সেটা ইউজ করেও রান্না বান্না করতে পারবেন। এবং এখানে বড় রিং ট্যাপ করে, এটাও কিন্তু টাচ স্ক্রিন, বড় রিং ট্যাপ করে আপনারা বড় যে এটা আছে, কয়েলটা আছে, সেটা অন করে কিন্তু ফুল পাওয়ারে রান্না বান্না করতে পারবেন। এটা মিনিমাম আপনারা দুশো ওয়ার্ডে রান্না করতে পারবেন এবং ম্যাক্সিমাম বাইশশো ওয়ার্ডে পর্যন্ত রান্না করতে পারবেন। এবং এখানে ম্যানুয়ালি যে ফাংশনগুলো দেওয়া রয়েছে এগুলো আপনি ইউজ করতে পারবেন। এছাড়াও এটা যেহেতু স্মার্ট একটি চুলা, এটা তো আপনারা টাইমার পেয়ে যাবেন। আপনি টাইমার সেট করে দিয়ে আপনার ধরেন আপনার প্রয়োজন অনুসারে মাংস রান্না করতেছেন, মাংস রান্নার জন্য পনেরোশো ওয়াট সেট করে দশ মিনিট টাইম দিয়ে চলে গেলেন। দশ মিনিট আপনি কিন্তু রিল্যাক্স থাকতে পারবেন, বিশ্রাম করতে পারবেন, অন্য কাজে যেতে পারবেন, টাইমার সেট করে দিয়ে যেতে পারবেন। এবং এখানে কিন্তু লক মোড রয়েছে, আপনারা লক করে দিয়ে যেতে পারবেন যাতে অন্য ফাংশনগুলো বাচ্চারা চাপাচাপি না করতে পারে। এবং এটা কিন্তু টেম্পার গ্লাস, এবং আপনাদেরকে যদি বিল্ড কোয়ালিটি দেখাই, স্টেনলেস স্টিল, এগুলো কিন্তু স্টেনলেস স্টিলের এবং নিচেও আমরা স্টেনলেস স্টিল পেয়ে যাচ্ছি। এবং এখানে যে ধরার জন্য সুন্দর হাতল দেওয়া রয়েছে, আপনারা এখানে হাত দিয়ে হাতল অনুযায়ী ক্যারি করতে পারবেন, এদিক সেদিক নিতে পারবেন। তো এই এই ইলেকট্রিক চুলাও কিন্তু যে আমরা কুলার ফ্যান দেখতে পাচ্ছি, এই কুলিং ফ্যান, তো এটা তো রান্না বান্না শেষে আপনারা প্লাগটা খুলে দিবেন না, প্লাগটা ইয়ের আগে রাখবেন কারেন্টে, এবং এই ফ্যানটা কুলার চলবে, চলতে থাকবে এবং চুলাটাকে আপনার কুল করবে। কুল করার পর অটোমেটিক বন্ধ হয়ে যাবে, তাহলে চুলা কখনো নষ্ট হবে না। আমরা ব্যবহারের ক্ষেত্রে আমরা একটু ভুল করে থাকি, সেটা হলো আমাদের রান্না বান্না শেষ, আমরা কি করি, এটা খুলে ফেলি। এটা কিন্তু নিয়ম না, এটা লাগানো থাকবে। আপনি এইখানে যে অন অফ টাচ স্ক্রিনে দেওয়া রয়েছে, এখানে অফ করে দেবেন। অফ করে দেওয়ার পরও ভিতরের ফ্যানটা চলতে থাকবে, ভিতরে কয়েলটাকে ঠান্ডা করবে। ঠান্ডা করার পর অটোমেটিক যখন ফ্যানটা অফ হয়ে যাবে আপনি লাইনটা খুলে দিবেন, এই চুলাটা কি হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে। তো এইভাবে চুলা যদি আপনারা ইউজ করেন, ইলেকট্রিক চুলা অনেক দীর্ঘস্থায়ী হবে, আপনি কমপক্ষে মিনিমাম চার থেকে পাঁচ বছর একটি চুলা ব্যবহার করতে পারবেন। এবং এটি যেহেতু বাংলাদেশের সেরা একটি ব্র্যান্ড ভীষণ, তো আপনারা এই কোম্পানির চুলা কিনে কিন্তু এক বছর ওয়ারেন্টি রয়েছে, আপনারা এক বছর নিশ্চিন্তে ইউজ করতে পারবেন এবং সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। আপনি কেনার পরে যদি কোনো কারণে সমস্যা হয় বা সমস্যা দেখা দেয়, সেক্ষেত্রে কিন্তু আপনি এই চুলাটি হটলাইনে কমপ্লেন করার তিন দিনের মাঝখানে একজন দক্ষ টেকনিশিয়ান গিয়ে আপনার সমস্যাটি সমাধান করে দিয়ে আসবে। তো আপনারা জানেন প্রান্ত ভাই মানে বিশাল অফার, দুর্দান্ত অফার থাকবে। তো আপনারা এই যে চুলাটা যারা দেখতেছেন, এই চুলার দুর্দান্ত অফার প্রাইস রয়েছে। এই চুলা আমরা তো বাঙালি, আমরা অল্প দামে ভালো জিনিস চাই, তো সেক্ষেত্রে এটারও একটি দুর্দান্ত অফার প্রাইস রয়েছে। আমি আপনাদেরকে এমআরপিটা বলি, এটার এমআরপি রয়েছে চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। আপনারা অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র আটত্রিশশো টাকায়। মাত্র আটত্রিশশো টাকায় এই দুর্দান্ত চুলাটি পেয়ে যাবেন। মডেলটি মনে রাখবেন চল্লিশ এ ফোর। অর্ডার করার সময় আরেকটা জিনিস মনে রাখবেন, স্ক্রিনশট দিয়ে আপনি কাঙ্ক্ষিত যে চুলাটি নিতে চাচ্ছেন সেটার মডেল বলবেন, অথবা সেই চুলাটি আপনারা টিক চিহ্ন দিয়ে মার্ক করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে এবং শোরুমের নাম ঠিকানা দেওয়া থাকবে, সেখান থেকে চাইলে যোগাযোগ করে কিন্তু আপনি এই চুলাগুলো পারচেস করতে পারবেন। তো এই চুলার আরো দুর্দান্ত অনেক ফিচার রয়েছে।
যেমন এই চুলার আপনারা এই যে যে কেবল পেয়ে যাচ্ছেন, এটা এখানে যে ফিউজের মতো দেওয়া রয়েছে, যার কারণে ওভারহিট বা ওইগুলো কোনো কারণে বৈদ্যুতিক শর্ট সার্কিট হলে অটোমেটিক চুলাটি বন্ধ হয়ে যাবে। তো টেম্পার গ্লাস থাকার কারণে কিন্তু এটা তো আপনারা যে গ্লাস ভেঙে যাওয়ার যে সম্ভাবনা এটা থাকছে না, এটা হাই কোয়ালিটির টেম্পার গ্লাস। আর অনেকে আরেকটা সমস্যার কথা বলেন যে হঠাৎ করে এই গরম চুলার মাঝখানে ঠান্ডা পানি পড়ে গেলে চুলাটি কাচ ফেটে যাবে কিনা। না, এটাতে এই সম্ভাবনা একদম নেই। আপনার যখন গরম থাকবে ঠান্ডা পানি পড়ে গেলেও এটা গ্লাস ফেটে যাবে না, কারণ এটাতে এখন ব্যবহার করা হয়েছে হাই কোয়ালিটির টেম্পার গ্লাস। তো আরেকটা প্রশ্ন আপনারা বলেন, সেটা হলো এই চুলাগুলো ব্যবহার করলে বিদ্যুৎ বিল কেমন আসে? এই চুলাগুলো আমি আমার বাসায় ইউজ করে দেখেছি, এগুলোতে ইনভার্টার ফাংশন থাকার কারণে তিন বেলা ভালোভাবে রান্না করলেও আপনারা এটার সাশ্রয় হবে অনেক বেশি, মাত্র ছয়শো থেকে এক হাজার টাকার মতো বিল আসবে এই রেঞ্জেতে। আমরা বাজারে যে গ্যাসের চুলা ইউজ করি বা এখন যে আমরা গ্যাস ইউজ করতেছেন যারা সিলিন্ডার গ্যাস, একটা গ্যাসের সিলিন্ডার গ্যাসের মিনিমাম দাম কিন্তু বারোশো থেকে চোদ্দশো টাকা। সেক্ষেত্রে আপনি একটা ইলেকট্রিক চুলা নিয়ে ইউজ করবেন, বিল আসবে মাত্র ছয়শো থেকে এক হাজার টাকা। তাও এই গ্যাসের বাজার কিন্তু অনেক সময় বৃদ্ধি পায়, রমজান আসলে বা একটু গরমের সময় দেখবেন গ্যাসের দাম পনেরোশো ষোলোশো টাকা হয়ে যায়, কিন্তু বিদ্যুৎ বিল আপনার কিন্তু ছয়শো থেকে এক হাজার টাকায় থাকবে যত যতদিন আপনি ইউজ করবেন। সেক্ষেত্রে এই চুলাগুলো হবে সাশ্রয়ী। বাজারের অন্যান্য দেখবেন চায়না বিভিন্ন কোম্পানির চুলা রয়েছে, ইনভার্টার টেকনোলজি নেই, আপনি নিয়ে ব্যবহার করতেছেন, আপনার আশা অনুসারে ফল পাচ্ছে না, বিদ্যুৎ বিল অনেক বেশি আসতেছে। এরকম অনেকে কমপ্লেন করেন যে ভাই এগুলো ব্যবহার করার জন্য বিদ্যুৎ বিল অনেক বেশি আসছে। ভাই এগুলো ইউজ করে দেখেন, এগুলো ব্যবহার করে দেখেন বিদ্যুৎ বিলও কম আসবে, আপনারা আশা অনুসারে ফলাফল পাবেন। তো এগুলো কেনার জন্য ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে, আপনারা চাইলে সেখান থেকে যোগাযোগ করে এগুলো দ্রুত পারচেস করে ফেলুন অফার শেষ হওয়ার আগে। এই যে আমি আগুন ধামাকাদার অফার দিচ্ছি, পান্ত ভাই মানে অফার, তো এই অফার কিন্তু ভাই সবসময় থাকবে না, অফার সীমিত সময়ের জন্য। এটা আটত্রিশশো টাকা এবং এটা পাচ্ছেন তিন হাজার টাকায়, দ্রুত অর্ডার করে ফেলুন। এরপরে ভিশনের হেভি ডিউটি একটি চুলার দিকে যাচ্ছি। যারা অনেক হেভি রান্না বান্না করবেন, ফ্যামিলির সদস্য অনেক বেশি, তাদের জন্য এই চুলাটি। উপরে হাই কোয়ালিটির টেম্পার গ্লাস এবং এখানে আমরা স্টেনলেস স্টিল, চারিদিকে ডান দিকে বাম দিকে যেদিকে দেখবেন স্টেনলেস স্টিল, কোনো প্লাস্টিকের কিছু নেই। এখানে আপনারা এই যে কুলার ফ্যান দেখতে পাচ্ছেন, এটা অনেক বড় একটি কুলার ফ্যান, এটা হেভি ডিউটি। আপনারা এই যে হাতল দেখতে পাচ্ছেন, এগুলো স্টেনলেস স্টিলের, মরিচা জং ধরার কোনো কোশ্চেনই নেই। এখানে আপনারা যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটি ফুলের ডিজাইন দেওয়া রয়েছে। কারণ আপনি একটি চুলা কিনবা বা যাই কিনে না কেন, সেটা দেখতেও সুন্দর হলেও মনটা কিন্তু অনেক ভালো লাগে। তো এই যে যে আপনারা চুলাটা দেখতে পাচ্ছেন, এর ডিজাইনটা ফুলের ডিজাইন, খুব সুন্দর ডিজাইন দেওয়া রয়েছে। এবং এই চুলাতেও কিন্তু আপনারা এই যে গ্যাসের চুলার মতো পাওয়ার কমিয়ে বাড়িয়ে ইচ্ছা মতো ইউজ করতে পারবেন। এবং এটা হলো বাইশশো ওয়াটের একটি চুলা, এটাও বাইশশো ওয়াটের একটি চুলা। আপনারা এই চুলা তো ম্যাক্সিমাম আউটপুট বাইশশো ওয়াট পেয়ে যাবেন। এবং এই চুলাতে আপনারা এই যে এইরকম টাচ স্ক্রিন পেয়ে যাবেন। এই যে এখানে এগুলো কিন্তু touch screen, power on off বা অন্যান্য ফাংশন দিয়ে দেওয়া রয়েছে। এই যে এখানে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হলো ডিসপ্লে, এখানে বিভিন্ন ফাংশন, পাওয়ার, আউটপুট সবকিছু এখানে শো করবে। তো এই চুলাও রয়েছে, এটাও একটি স্মার্ট চুলা, ইনভার্টার টেকনোলজি চুলা, যেটাতে আপনারা ব্যবহার যদি করেন বিদ্যুৎ বিল খুব কম আসবে এবং এটাতে আপনারা মিনিমাম দুইশো ওয়াট থেকে বাইশশো ওয়াট পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এবং এটার যে কয়েলের রিং ছোট বড় করে আপনার ইচ্ছা মতো ব্যবহার করতে পারবেন, যার কারণে বিদ্যুৎ বিল আরো অনেক কম আসবে। এবং এখানে যে ফ্যানটা চলে, এই ফ্যানের বাতাস বেরোনোর জন্য এই যে দিক দিয়ে জায়গা রয়েছে, এদিক দিয়ে ফ্যান চলে, এই দিক দিয়ে গরম বাতাস বেরিয়ে যাবে, যার কারণে আপনার চুলাটা হবে অনেক দীর্ঘস্থায়ী এবং টেকসই। তো এখানে যে পাওয়ার কমানো বাড়ানো আপনি করতে পারবেন এবং এখানে শো করবে একদম দুইশো ওয়াট থেকে বাইশশো ওয়াট পর্যন্ত। এখানে ডেডিকেটেড ভাবে যে street fry, fry, boil, soup, barbecue, পরে যে টাইমার, রক, পরে inner ring, outer ring, on off, এগুলো কিন্তু করতে পারবেন। তো আরেকটা বিষয়, আপনারা অনেকে ইনফ্রারেড চুলা যে চালু করতে জানেন না কিভাবে অন করে, তো ইনফ্রারেড চুলা লাইন দেওয়ার পর আপনারা যে এই যে টাচ স্ক্রিনে এখানে অন লেখা, এখানে একটু ধরে রাখবেন তিন সেকেন্ড থেকে পাঁচ সেকেন্ডের মতো, এটা অন হয়ে যাবে। আবার যখন অফ করবেন তখন এখানে তিন সেকেন্ডের মতো চাপ দিয়ে ধরে রাখবেন, অফ হয়ে যাবে। এবং ব্যবহার বিধি তো আপনাদেরকে বললামই যে যখনই চুলাটা ব্যবহার করে রান্না বান্না শেষ করবেন, প্লাগটা খুলবেন না, প্লাগটা আগেই আপনারা খুলবেন না, প্লাগটা খুলবেন পরে, যখন ওই ফ্যানটা কয়েলটাকে ঠান্ডা করে ফেলবে তখন প্লাগটি খুলে ফেলবেন। তো এইভাবে যদি আপনারা ইউজ করেন অনেক দিন পর্যন্ত চুলাগুলো টেকসই করবে। এছাড়াও এগুলো দেশসেরা ব্র্যান্ড ভিশনের, যার কারণে আমরা অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবো এক বছরের প্রত্যেকটি চুলাতেই। তো আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গায়। তো আপনারা জানেন প্রান্ত ভাই মানে দুর্দান্ত অফার প্রাইস, তো এই চুলার অফার প্রাইস আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এই চুলাটার এমআরপি রয়েছে চার হাজার নয়শো পঞ্চাশ টাকা, আপনার অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র বিয়াল্লিশশো টাকায়, মাত্র বিয়াল্লিশশো টাকায় পেয়ে যাবেন এই দুর্দান্ত চুলাটি। তো এই চুলাগুলো কিভাবে পারচেস করবেন আমি আপনাদেরকে সেই ঠিকানা, সেই প্রসেসটা আপনাদেরকে বলে দেই। আপনারা যে চুলাটি পছন্দ হবে সেই চুলাটি মার্ক করবেন বা স্ক্রিনশট নেবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করে আমাদের এই চুলাগুলো পারচেস করতে পারবেন। এবং অফার প্রাইস শেষ হওয়ার আগেই দ্রুত কিনে ফেলুন, কারণ অফার প্রাইসটা শেষ হয়ে যাবে জলদি। তো যতদিন স্টক রয়েছে অফার প্রাইস ততদিন চলবে, স্টক শেষ হয়ে যাবে এই প্রোডাক্টগুলোর, তখন অফার শেষ হয়ে যাবে। তো স্টক শেষ হওয়ার আগেই এই শীতে আপনারা ইলেকট্রিক স্মার্ট ইনভার্টার টেকনোলজি চুলাগুলো কিনে ফেলুন। তো আজকের লাইভটি ছিল এই পর্যন্ত। এই লাইভটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানান আপনারা এরকম অফার প্রাইজের আর কি পণ্য নিয়ে ভিডিও চান। এখন যেহেতু শীতকাল চলতেছে, আমি বেশিরভাগ শীতের যে হোম অ্যাপ্লায়েন্সের প্রোডাক্টগুলো এগুলো নিয়ে ভিডিও দিচ্ছি। আপনারা যদি অন্য কোনো প্রোডাক্টের ভিডিও চান সে সম্পর্কে জানাতে পারেন। এছাড়াও ইলেকট্রনিক যে কোনো পণ্য নিয়ে আপনারা যে কোনো পরামর্শ অথবা সমস্যায় ভুগতেছেন, সমস্যায় পড়েছেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই একটা সুন্দর সহজ সমাধান অথবা সৎ পরামর্শ দিব। তো আপনারা এই ধরনের যারা সমস্যায় রয়েছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো দেখা হবে অন্য কোনো লাইভে, অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।